পনেরো বছর পর মূল পর্বে জিততে না পারার আক্ষেপ ঘুচেছে আগেই। হারের বৃত্ত থেকে বেরিয়ে চব্বিশ অক্টোবর নেদারল্যান্ডসকে নয় রানে হারিয়ে দীর্ঘদিন পর বিশ্বকাপের মাঠে জয়ের আনন্দ করে বিজয়ীর বেশে হাসি মুখে হোটেলে ফিরেছে সাকিবের দল। জাগো নিউজের খবরে বলা হয়, সে জয়ে প্রত্যাশার বেলুন ফুলে উঠেছিল। কারো কারো মনে হয়েছিল শুধু নেদারল্যান্ডসের মতো চুনোপুটি নয়, এবার রাঘব বোয়াল শিকার করবে সাকিবের দল। কিন্তু গত সাতাশ অক্টোবর দক্ষিণ আফ্রিকার কাছে রেকর্ড একশো চার রানের পরাজয়ে সে প্রত্যাশার বেলুন ফুটো হয়ে গেছে। আশার বদলে নিরাশা এসে ভর করেছিল, প্রত্যাশার বদলে সংশয় সন্দেহের বীজ হয়েছিল অঙ্কুরিত। জিম্বাবুয়ের সঙ্গে জয় নিয়েই দেখা দিয়েছিল রাজ্যের সংশয়। এর মধ্যে ক্রেগ আরভিনের দল পাকিস্তানিদের হারিয়ে দেয়ায় মাঠের লড়াই শুরুর আগেই হিসেব নিকেশটা বরং জিম্বাবুয়ের পাল্লাই ভারী হয়ে উঠেছিল। কিন্তু সব সংশয় সন্দেহ দূর করে রবিবার জিম্বাবুয়ানদের তিন রানে হারিয়ে এবারের বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে সাকিবের দল। মাঝে সলতে হয়ে ওঠা আশার প্রদীপখানি এখন আবার জ্বলতে শুরু করেছে। অন্যরকম চিন্তাও ডালপালা গজাতে শুরু করেছে। তা হলো জিম্বাবুয়ের সঙ্গে পারেনি পাকিস্তান, হেরেছে, আর সেই জিম্বাবুয়েকে হারিয়ে দিল বাংলাদেশ। তার মানে পাকিস্তানের সাথেও জিতবে বাংলাদেশ, এভাবেই চিন্তা করছেন টাইগার সমর্থকদের একটা অংশ। সত্যি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি আর হারিস রৌফদের হারিয়ে দেওয়ার কথাই ভাবছেন। সেটা যে আকাশকুসুম কল্পনা হবে তা নয়, পাকিস্তানকে হারানো অসম্ভব নয়। ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে অসম্ভব আর অবিশ্বাস্য বলে কিছু নেই। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, যে কোনো দল যে কাউকে হারিয়ে দিতে পারে। এবার বিশ্বকাপে অনেক অঘটন ঘটেছে। শক্তিতে পিছিয়ে থাকা বেশ কটি দল তাদের চেয়ে শ্রেয়তর প্রতিপক্ষ মাঠে ভালো খেলে হারিয়ে দিয়েছে। প্রথম পর্বে আয়ারল্যান্ড আর নামিবিয়ার কাছে ওয়েস্ট ইন্ডিজের হার, মূল পর্বে আয়ারল্যান্ডের কাছে ইংল্যান্ডের পরাজয়, জিম্বাবুয়ের সঙ্গে পাকিস্তানের হারের ঘটনা কিন্তু ঘটেছে। কাজেই ছয় অক্টোবর অ্যাডিলেডের মাঠে বাংলাদেশও পাকিস্তানকে হারিয়ে দিতে পারে। বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারবে কি পারবে না তা সময় বলে দেবে। তবে যে যাই বলুক আর ভাবুক না কেন, বাস্তবসম্মত কথা হলো টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের যা শক্তি সামর্থ্য তা দিয়ে নেদারল্যান্ডস আর জিম্বাবুয়ের বাইরে ভারত ও দক্ষিণ আফ্রিকা আর পাকিস্তানকে হারানো বেশ কঠিন। কাজেই আসল সত্য হলো বাংলাদেশ অতীতে যাদের বিপক্ষে বেশি জিতেছে, যে দল দুটির বিপক্ষে সাফল্য বেশি, ঠিক তাদের সঙ্গেই বিশ্বকাপের মূল পর্বে এসে জিতেছে এবার। অন্যদিকে এবছর জুলাই আগস্টে জিম্বাবুয়ের মাটিতে তাদের সাথে সর্বশেষ সিরিজে এক দুই ব্যবধানে সিরিজ হারলেও দেশটির বিপক্ষে টি টোয়েন্টি ফরম্যাটে বরাবরই টাইগারদের রেকর্ড উজ্জ্বল, সাফল্যের পাল্লা ভারী। উনিশ বারের বারোটিতে জয় ছিল বাংলাদেশের, আর জিম্বাবুয়ের জিতেছিল সাতটিতে। তিন রানের জয় সহ জিম্বাবুয়ের বিপক্ষে বিশ বারের মোকাবেলায় তেরো নম্বর জয়ের দেখা পেল বাংলাদেশ। অর্থাৎ এক্ষেত্রেও আগের ধারাই অব্যাহত থাকল।
মানে গত এক বছর টাইগারদের পারফরমেন্স যতই অনুজ্জ্বল থাকুক আর পরিণতি যত খারাপই হোক না কেন, নেদারল্যান্ডস আর জিম্বাবুয়ের বিপক্ষে ইতিহাস পরিসংখ্যানের আলোকেই ফেভারিট ছিল বাংলাদেশ, আর ডাচ ও জিম্বাবুয়ানরা ছিল আন্ডারডগ। শেষ পর্যন্ত দুই আন্ডারডগের বিপক্ষে ঠিকই জয় ধরা দিল বাংলাদেশের, আর ফেভারিট দক্ষিণ আফ্রিকার সঙ্গে ঘটেছে করুণ পরিণতি। এখন দেখা যাক সব হিসেবে এগিয়ে থাকা ভারত ও পাকিস্তানের সঙ্গে কি করে বাংলাদেশ।